কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এই জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এই জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এই জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এই জীবন বদলে গেল। দেখো বন্ধুরা, আটা মেখে নিয়েছি গরম জল দিয়ে। এখন এটা দিয়ে সেকা পরোটা বানাবো। মাখা হয়ে গেছে। দেখতে থাকো, সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি কি করতেছি, সাথে থাকো।
এভাবে একটু পিটে নিতে হবে, তারপর খেতে ভালো লাগবে, একদম নরম হবে। দেরি হয়ে গেছে বলে মেখে কিছুক্ষণ রাখতে পারিনি, সাথে সাথে বানিয়ে নিচ্ছি। সাথে থাকো। বাসায় কেউ নাই, আমি ছাড়া, আমি ছাড়া কেউ নেই। এভাবে নিয়ে নিলাম, সাথে থাকো। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এই জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এই জীবন বদলে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়ে এলাম। তো সবগুলো এরকমভাবে নিচ্ছি, সাথে থাকো। আগে বেলে নিতে হবে, তারপরে তেল লাগাবো, তারপরে ভাঁজ করব, ভাঁজ করে আবার বেলবো, তারপরে পরোটা সেঁকে নিব। সাথে থাকো। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখেছ, এভাবে তেল লাগাইয়ে নিলাম, এখন ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখেছ, সুন্দর করে চার কোণা করে ভাঁজ দিয়ে দিয়েছি। সাথে থাকো, দেখেছ, বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখেছ, সাথে থাকো। তো এখন বেলে নিচ্ছি, চার কোণা করে বেলে নিচ্ছি। সাথে থাকো, বেলা শেষ হয়ে গেলে দেখাবো। লাগতেছে রুটি গোল হয়ে যাচ্ছে, কিন্তু গোল হবে না, চার কোণায় হবে। আমার হাতের পরোটা সবাই পছন্দ করে, তোমাদের দাদাভাই তো পছন্দ করে, ছেলেরাও পছন্দ করে। তো আমার বাড়ির থেকে দাদা আসলে, মেজদা আসলে, মেজদাও বলে পরোটা বানাতে। তারপরে আমার এক নন্নসের জামাই ছিল, সে এখন নাই, মারা গিয়েছে। যখন আমাদের বাসায় আসতো, তো আমাকে বলতো, "জয়ন্তী, তুমি কি করতেছো?" দেখতে আসতো রান্নাঘরে। তো আমি বলতাম, "দাদা, আমি তো পরোটা বানাচ্ছি।" তো কিন্তু আজকে পরোটা বানাচ্ছি, আর আমার ননসের জামাই কথাটা মনে পড়তেছে। অনেক পছন্দ করতো আমার হাতের পরোটা। তো তোমাদের সাথে শেয়ার করতেছি, আগে বেলে নিই, তারপর বানাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো কি করতেছি। এবার ভাঁজ করে নিয়েছি, এখন বেলে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করতেছি, কেমন? সাথে থাকো। কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল।
কত যে ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবার মধ্যে দিয়ে এ জীবন বদলে গেল। দেখেছো? চার কোনা, একদম নরম। বেলা শেষ হয়ে গেছে। দেখেছো, সুন্দর করে বেলে নিলাম। এখন এখানে রাখতেছি। চুলাতে কড়াইয়ে দিয়ে দিলাম, তো গরম হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দিচ্ছি। সাথে থাকো। স্কুল আমাদের এইদিকে পাশে স্কুল, ছেলেরা অনেক হইচই করতেছে, শব্দ আসতেছে। প্রাইমারি স্কুল সকাল থেকে আরম্ভ হয় শব্দ। আমি রান্না করতেছি, মনটা কিন্তু খারাপ ছিল, দাদুর ভাইরা একা, কেউ নেই, আমি একা, মনটা কিন্তু খারাপই ছিল। এখন ভিডিওটা করতেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি কিন্তু রান্না করতে করতে গান করি, তোমরা সবাই জানো। তো এখানে একটু একটু করে আমি তেল দিব সেকা পরোটা। ক্যামেরাটা এদিকে বসাইয়েছি, মোবাইলটা কিভাবে রুটিটা ফুলতেছে সেটা কিন্তু দেখাতে পারতেছি না। খুব সুন্দরভাবে কিন্তু পরোটাগুলো হয়ে যাচ্ছে, খুব নরম, খেতে মনে হয় আমার অনেক ভালো লাগবে। তো কে কে আমার সাথে পরোটা খাবে, গরম গরম চলে আসো দিদিভাইয়ের বাসায়। একা কিন্তু খেতে ভালো লাগে না, তারপরে কি করবো, খেতে হবে। তো ভাত খাবার অভ্যাস তো নাই, সকালে সকালে ভাত খাওয়ার অভ্যাসটা নেই। আমি এভাবে পরোটা বানিয়ে খাই সবসময়। দেখেছো বন্ধুরা, গরম গরম পরোটা বানানো হয়ে গেছে, দেখেছো? আরেকটা দিয়ে দিচ্ছি।
তো আসলে ঘরের নাস্তাই আমার কাছে খুবই ভালো লাগে। ছেলেরাও এরকম পছন্দ করে, বলে যে, "মা, ঘরের নাস্তা বানাও।" ওরা কিন্তু আমার হাতের নাস্তা ওরা পছন্দ করে। আমি কিছু সব কিছু বানাই, সব কিছু বানাই। আগে সব সময় সমোসা, তারপর সিঙ্গারা বানিয়ে রাখতাম, রেডি করে রাখতাম। পরোটা কিন্তু বানিয়ে রেডি করে রাখতাম, এখন আর রাখি না, সময় পাই না, কিভাবে রাখবো, সময় তো পাচ্ছি না, বানিয়ে রাখবো সেই সময় কিন্তু আমার হাতে নাই। দেখেছো বন্ধুরা, কত সুন্দর করে, দেখো কত সুন্দর করে ফুলে যাচ্ছে, দেখেছো? একদম ফুলে যাচ্ছে। তো ক্যামেরাটার জন্য, মোবাইলের জন্য ভালো করে আমি দেখাতে পারতেছি না। খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, একদম গরম গরম। দেখো কেমন হয়েছে বলো। এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো আবার দোকান থেকে, দোকানের চেয়ে আমার ঘরের নাস্তা আমার কাছে ভালো লাগে। দেখেছো, খুব ভালোভাবে হয়ে গেল পরোটা। এখন কি করব, খেয়ে নিব। কে কে দিদিভাইয়ের সাথে খাবে, চলে আসো। পরোটা হয়ে গেলে ডিম ভাজি করব। সাথে থাকো, আরেকটা আছে, ওটা দিয়ে দিলাম। কিন্তু সব পরোটা গরম গরম হয়ে গেছে। আরেকটা আছে, সাথে থাকো, ডিম নিয়ে আসতেছি আমি। তো পরোটা বানানো হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি, ডিম ভাজি করব। তো বন্ধুরা, আমি আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা শেয়ার করতেছি। তেল নিয়েছিলাম, তেল আছে, হয়ে গেছে। তো আমি কিন্তু মাঝখানে ডিম ছেড়ে দিয়েছি। তোমার দাদাভাই আমার সাথে যে ঝগড়া করতেছে, আমাকে বলতেছে, "তুমি যদি ডিম ছেড়ে দাও, তোমাকে বাসার থেকে বের করে দেব।" তোমাদের দাদাভাই বলতেছে আমাকে নাকি বাসার থেকে বের করে দিবে। তো কি করব, বাধ্যতামূলক ডিমটা খেতে হচ্ছে।
বাধ্যতামূলক আমার থেকে ডিমটা খেতে হচ্ছে। ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবারও খেতে হচ্ছে। তোমার দাদাভাই বলেছে, আমি যদি ডিম না খাই, আমাকে বাসা থেকে বের করে দিবে। তো তুমি আমাকে বলে যে ডিম না খেলে নাকি আমি অসুস্থ হয়ে যাব, আমাকে কে দেখবে? তো বলে, তুমি যদি ডিম না খাও, তোমাকে আমি বাসার থেকে বের করে দেবো। তো কী করব, মা বাবা তো নেই, ভয়ে খেতে হচ্ছে আর কি। আসলে আমার ইচ্ছা ছিল ডিমটাও খাবো না, মাংস তো খাই না, মাংস তো খাই না, তোমরা সবাই জানো, কিন্তু ডিমটা খাবো না সে উদ্দেশ্য ছিল, ভালো লাগে না। কিন্তু তোমাদের দাদাভাইয়ে ভয়ে আমি কিন্তু ডিমটা খেতে হচ্ছে, তা না হলে আমি কিন্তু ডিমটা ছেড়ে দিতাম, যেটা সত্যি কথা। ওরা কিন্তু একটু একটু কাঁচা কাঁচা খায়, আমি কাঁচা কাঁচা খাই না। আমার কাছে ভালো লাগে না, এমনিতে খেতে ইচ্ছে করে না, আবার কাঁচা কেন খাবো? শেষ, রান্না শেষ, এখন খাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো আমার সাথে খাবে না, আমি খেয়ে নিব।